নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
হ্যাঁ, বলছি বলছি।
ফের SSC কে ভর্ৎসনা সুপ্রিম কোর্টের, 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। কি বলবেন?
আজকে সুপ্রিম কোর্টে তো SSC বলেছে কালকে, আগামীকালই বার করে দেবে। তো এখন সুপ্রিম কোর্টের তোপের মুখে দাঁড়িয়ে ওরা তৎপরতার সঙ্গে কাজ করার চেষ্টা করছে, কিন্তু সেই লিস্টটা কতটা সঠিক লিস্ট হবে, কতটা স্বচ্ছতার সঙ্গে এই লিস্ট বেরোবে, এ নিয়ে আমার মনে আশঙ্কা আছে।
একেবারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বহু মানুষের জীবন নষ্ট করেছে অযোগ্যরা, এমনটাই পর্যবেক্ষণ হচ্ছে সুপ্রিম কোর্টের। রাজ্য সরকার ঠিক এই মুহূর্তে কতটা চাপে?
সুপ্রিম কোর্ট বলেছেন রাজ্য সরকারকে যে তোমরা দুর্নীতি করে বহু মানুষের জীবন নষ্ট করেছো, আর নষ্ট করো না। কিন্তু সেটাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বোঝেন না বুঝবেন? তিনি তো আরো পরিকল্পনা করছেন আরো জীবন কিভাবে নষ্ট করা যায়, এর বাইরে তো তিনি যেতে পারেন না।
7 তারিখ এবং 14 তারিখে যে পরীক্ষা হচ্ছে, প্রয়োজনে ইন্টারভেন করতে পারেন সুপ্রিম কোর্ট, এমনটাই জানিয়েছেন সুপ্রিম কোর্ট।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট তো মামলা রেখেছেন, তো তারা শুনবেন বারবার যাতে পরীক্ষা না পিছিয়ে যায়। কিন্তু এই পরীক্ষাও পরবর্তী সময় যে বিধিতে তারা পরীক্ষা করছে সেই বিধির সাংবিধানিকতা নিয়ে প্রশ্ন আছে। শেষ পর্যন্ত কি দাঁড়াবে এ নিয়ে অনেক প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা ডিএ মামলার ক্ষেত্রেও দেখেছি যে সেখানেও কিন্তু রাজ্য সরকারকে 25% হারে দিয়ে দেবার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। ঠিক এখানেও আবার একটি সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিলেন, মানে আপনার কি মনে হয় যে রাজ্য সরকার এই যে লিস্ট দেবেন, মানে যেটা নিয়ে প্রশ্নমূল, তাহলে কি সেটা দিতে পারেন?
না, সেটা ছিল অন্তর্বর্তী।
কারণ
না না, তারা নিজেরাই স্বীকার করেছে তো দেবে। ডিএর মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। ডিএর মামলায় ওটা ছিল একটা অন্তর্বর্তীকালীন আদেশ। ডিএর মামলা চূড়ান্ত শুনানি হচ্ছে, চূড়ান্ত শুনানি হয়ে গেলে পরে যা রায় হবে সেটা মানতে বাধ্য হবে।
আরজিকর কাণ্ডে বিস্ফোরক কিছু দাবি এবং আরজিকর কাণ্ডে অক্টোবর মাসে কলকাতা পুলিশের অনুমতি ছাড়া মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেছিলেন ডক্টর সুবর্ণ গোস্বামী সহ কিছু চিকিৎসক। তার জন্য আগামী 2রা সেপ্টেম্বর তাকে ডেকে পাঠানো হয়েছে বউবাজার থানায়।
এই যে এটা পুলিশ কাজ নেই তাদের, তারা এইসব ডেকে পাঠাচ্ছে। মিছিল করার জন্য পুলিশের অনুমতির কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ভারতবর্ষের সংবিধানটা পুলিশের ওপরে, এটা পুলিশ কর্তারা বুঝুন। শান্তিপূর্ণ মিছিল মানুষ করবেন, ওদের জানানো হয়, এটাই ওদের মনে মনে করা উচিত ভাগ্য ভালো।
অতীন ঘোষের বাড়িতে, ডেপুটি মেয়র অতীন ঘোষের বাড়িতে সিবিআই।
সিবিআই তদন্ত করছে, দুর্নীতি তদন্ত করতে গিয়ে তৃণমূলের সব নেতাদের বাড়িতেই যেতে পারে। তৃণমূল দলে এমন তো কেউ নেই যে বুক বাজিয়ে বলতে পারবে আমি দুর্নীতির সঙ্গে যুক্ত নই। সেই জন্য সিবিআই যাচ্ছে, তদন্ত হচ্ছে। কিন্তু এই তদন্তের শেষ পরিণতির জায়গায় তো আটকে যাবে, তখন দাদা দিদির আম আর কুর্তা বিনিময়টা এসে দাঁড়াবে।
প্রশ্ন হচ্ছে তাহলে কি দুর্নীতির কোনোদিন শেষ নেই রাজ্যে?
দুর্নীতির শেষ আছে রাজ্যে যখন রাজ্যের মানুষ তারা নিজেরা উপলব্ধি করবেন যে তাদের সম্মান নষ্ট হচ্ছে, রুখে দাঁড়াবেন, তখনই শেষ হবে। নতুবা যতদিন রাজ্যের মানুষ চুপচাপ থাকবেন ততদিন দুর্নীতিবাজরা মনে করবেন যে আমাদের পক্ষে মানুষ আছে। এটা সাধারণ মানুষের দায়িত্ব, সেই দায়িত্বটা মানুষ পালন না করলে তো কিছু করার নেই।
বিকাশ, আমার একটা শেষ প্রশ্ন, যদি সত্যি রাজ্য সরকার এই লিস্টটা দিয়ে দেয় তাহলে 26,000-এর চাকরি চলে যাওয়ার যে নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট, তার কি পুনর্বিবেচনার কোনো পরিস্থিতি রয়ে যেতে পারে?
এই কোনো সুযোগ নেই, পুনর্বিবেচনা সব আর্জি খারিজ হয়ে গেছে। এটা তো রায়ের একটা অংশ, পুনর্বিবেচনা হবে কি করে? এই যে যাদের সরাসরি দুর্নীতিগ্রস্ত তাদের নাম প্রকাশটা তো সুপ্রিম কোর্টের রায়েই বলা ছিল, সেটা পুনর্বিবেচনা আসবে কি? এখন তো রায় কার্যকর করা হচ্ছে।
একেবারে। অনেক ধন্যবাদ বিকাশ দা, নমস্কার।
নমস্কার।